Hi everyone, this is Anamika. তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলে খুব খুব ভালো আছো, আর আমরাও আছি বেশ ভালো। অনেক দিন পরে একটা ব্লগ নিয়ে হাজির হলাম, কারণ এখন তো কন্টিনিউ ব্লগ করা হয় না, কারণ মেয়েকে সামলে বড় ব্লগ ছোট ব্লগ দুটো সম্ভব না, সেজন্য মিনি ব্লগটাই দিই। তো চলো আজকে একটা ব্লগ শুরু করছি, কারণ আজকে একটা বাঙালি দিদির ঘরে যাবার কিভাবে দেখা হয়েছে, কিভাবে কি পরিচয় হয়েছে সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই। তার আগে মেয়েকে খাইয়ে নিই, কারণ যেহেতু যাবো বাইরে তো ওকে তো খাওয়াতে হবে। এখন চারটা বাজে, যাবো মোটামুটি পাঁচটার দিকে, খাবার বানাবো তারপরে খাওয়াবো, তো সেজন্য একটু দেরি হবে। তো চলো, আমি এতক্ষণ শুয়েই ছিলাম, তো সেজন্য একটু পাগলি পাগলি লাগছে আমাকে দেখতে, তোমরা কেউ কিছু মনে করো না। যাই হোক, আমি যে হোমমেড সেরেলাক বানিয়েছিলাম কি না, সেটাই এখন দুধ দিয়ে রান্না করে খাওয়াবো ওকে। তো সেজন্য এখানে দুধ দিচ্ছি, সঙ্গে জল মিশিয়ে দেবো। খাবার বানানো কমপ্লিট হয়ে গেছে, এখন করবো যুদ্ধ। তোমরা কারা কারা আমার মতন যুদ্ধ করো বাচ্চাদের সাথে সেটা বলো। পুরো যুদ্ধ থেকেও কম কিছু নয়, এমন অবস্থা হয় কি বলবো, একদমই খাবার খেতে চায় না, একদমই না। ভাত যদি হয় তাহলে একটু হাঁ করে, তাছাড়া ওকে আমি একদম যুদ্ধ করে খাওয়াই। চলো তাহলে দেখো যে আমি ওকে কি করে খাওয়াই। প্রতিটা দিন এরকম করে, কি যে কষ্ট করে খাওয়াই আমি তা আমিই জানি। না মা, শোনো আমার, ওই দেখো একটা মাংকি আসবে জানো। না না মা তো শোনা আমার গেল, আমাকে দেয় না বাবা, খাও। আমরা বেরো বেরো যাব, আমরা বেরো বেরো যাবো শোনা। গেল ফেলে না, বেরো বেরো যাবো বাবা। কখনো কখনো খেয়ে দে বমি করে দেবে, এত কষ্ট করে খাওয়ানোর পরেও। এত শক্তি হয়ে গেছে তোমার, পুরো উঠে যাচ্ছে। গেল, বমি করে না।
আমরা রেডি হয়ে গেছি, এখন বেরোবো। মানে বাইরে ব্যালকনিতে এলাম, জামা কাপড় শুকিয়েছে কিনা সেটা দেখতে। তো ভেজা ভেজা আছে, তো আজকে তো আর শুকোবে না, কারণ রোদ নেই, হালকা একটু রোদ আছে। তো এখন বেরিয়ে পড়বো, তাহলে চলো যাই। আর রেডি হয়ে গেছি। আর বাড়ি ঘরের অবস্থা ভালো না, সব কিছু মানে ছড়ানো ছিটানো আছে, পরে এসে তারপরে গুছাবে। এখন প্রায় বেজে গেছে পৌনে পাঁচটা, তাহলে চলো যাই। এই যে দেখতে পাচ্ছ পুতুল আর একটা চকলেট নিয়ে যাব। ওই বুনুর একটা মেয়ে আছে ছোট, সেদিন ওই বুনু নিয়ে এসেছিল আমার মেয়ের জন্য পুতুল, সেজন্য আমিও তোমাদের দাদাভাইকে বলেছি যে একটা পুতুল নিয়ে এসে, তো এটা এনে দিয়ে গেছে। তোমাদের দাদাভাই তো ডিউটি গেছে, তো চলো তাহলে যাওয়া যাক। নিচে নেমে ফোন করলাম, মানে লিফট থেকে নেমেছি কি লাইনটা চলে গেছে। এবার ওপরে যেহেতু ওই বুনুরও চারতলাতে, তো সেজন্য তো আমি লিফট দিয়ে উঠতে পারবো না, সেজন্য বললো যে নিচে নামছি তারপরে তুমিও নামো, তাই এইরকম ব্যাপার হয়েছে। চলো এবার হেঁটে হেঁটে যেতে হবে, আর কি করা যাবে। তো ভাগ্যবশত না, ভাগ্য না দুর্ভাগ্যবশত লাইট চলে গেছে। মনে হয় যে নিচে থাকলেই ভালো হতো, এত উপরে ভালো লাগে না। তোমার কোয়ার্টার আর আমার কোয়ার্টার একদম সামনাসামনি। তুমি তো আমাকে চিনলা ভিডিও দেখেই, নাহলে কোনোদিন হয়তো পরিচয় হতো না, বলো?
দেখো তোমাকে চেনার পরে দুই দিন দেখা হয়ে গেছে নিচে।
হ্যাঁ, আমাদের অবস্থা খারাপ। তোমার আমার কোয়ার্টার কিন্তু সেম সেম, বলো? তোমার তেরো নম্বর, আমার তেরো নম্বর। উফ উফ,
জুতা নিয়ে আসো।
থাক না, বাইরে থাকুক জুতা। চলে এসেছি ডিউটি। মাম্মাম তুমি খাও ওটা বাবা, ও দেখাচ্ছে। ওরে বাবা, মনে হচ্ছে কি আমি মেহমান। বাপরে, পুরা ট্রেতে ট্রেতে করে জল দিচ্ছে, কোনো ব্যাপার না।
এখানে দেখো আমরা কি সোনার মতো পেয়েছি একজন।
কি শোনার মতো।
যেমন আমি একটা বাঙালি, ওর নেই বাঙালি, তো তুমি না মনে হচ্ছে একটা হীরা পেয়েছে।
হ্যাঁ, ওরে বাবা রে, কত বড় তারিফ দিচ্ছে।
হ্যাঁ, তোমার দাদা খুব খুশি, তুমি আসছো যে আমাদের কোয়ার্টার খুব খুশি।
আমি তো শুধু ভাবছি কখন বিকেল হবে আর কখন যাবো ঘুরতে। দেখো কোথাও আমি ঘুরতে পারি না, কারণ যাওয়াই হয় না। ওই যে ছুটি থেকে এসেছি, কোথাও যাওয়া হয়। বাবা পড়ে যাবা। আর আমারটা, আমার কোয়ার্টারের সামনে কোয়ার্টার তো মানে কিছুই দেখতে পাই না। তোমার এই সাইডটা বেশ ভালো, মানে অনেক কিছু দেখা যায়। আর এই সবুজ ইগুলো কাপড়গুলো কেন লাগিয়েছো? হ্যাঁ, এটা কেন দিয়েছো?
আমার মেয়ে ঘর থেকে সব জিনিসপত্র নিয়ে ওইদিকে ফেলে।
ও নিচে ফেলে দেয় ওই জন্য।
হ্যাঁ,
আমি না কয়দিন আগে এদিক দিয়ে হাঁটাহাঁটি করতাম এই নিচ দিয়ে, কিন্তু আমি জানতাম না এটা তোমার কোয়ার্টার। নতুন নতুন যখন আসতাম তখন। দূরে একটা পাহাড় আছে, ওটা বোঝা যাচ্ছে না কুয়াশার জন্য, কিন্তু বড় পাহাড়।
আচ্ছা, এখানে দেখো দিদিভাই বানাচ্ছে পকোড়া, কত যত্ন করছে দেখো। এই তুমি গ্যাসের ফ্লেমটা একটু লো করে দাও গো, ই হয়ে যাবে।
আমার মেয়ের চপ্পল পরেনি তাই।
হ্যাঁ, তোমার ঘরে কি ই আছে, ইনভার্টার আছে তোমার ঘরে?
বাড়িতে ওখানে
তা আলো জ্বলছে কোথার থেকে?
ওটা তোমাদের নাই নাকি?
না
আমাদের ইউনিট থেকে ওটা দিয়েছে।
কি গো,
ও লাইটটা
জানি না, আমি বলতে পারছি না। আমরা চলে এলাম, কারণ সন্ধ্যা হয়ে গেছে আর লাইনটা নেই। এখন কি করতে হবে, সাইকেলটা নিচে রেখে ওপরে যেতে হবে। লাইনটা এখনই এলো, মানে গেছি তখন থেকেই লাইন ছিল না, মানে গোটা মানে যতক্ষণ থাকলাম ওই বুনুর ঘরে ততক্ষণই লাইন ছিল না। মানে আমি আমার এখান থেকে লিফট থেকে নেমেছি, লাইনটা চলে গেছে, তারপরে এই যে কেবল ঘরে আসলাম, এখন লাইনটা এলো। কেমন লাগে বলো তাহলে? আর এই যে মেয়েকে দেখো, এই যে দোলনাটা দিয়েছি, ও এখন ঘুমাবে। এই দোলনাটায় দিলে বেশ বেশিক্ষণ ঘুমায়, মানে এক দু ঘন্টা থাকবে এরকম করে, আর বিছানা দিলে উঠে যাবে এরকম করে। তো সেজন্য এখন দোলনায় দিয়েছি, আর সন্ধ্যার সময় ঘুমানোর অভ্যাস, কিছুক্ষণ পরে আটটার দিকে উঠে যাবে। আজকে হচ্ছে শনিবার, কালকে হচ্ছে রবিবার, তো কালকে করবো হচ্ছে চিকেন বিরিয়ানি, কি ঢং। তো সেজন্য এখন রেডি করে রাখছি, কারণ তোমার দাদাভাই ডিউটি আছে, আমি মেয়েকে নিয়ে পারবো না। তো সেজন্য এখন আমি ম্যারিনেট করে রাখবো ফ্রিজে, কালকে শুধু ভাতটা রান্না করে ব্যাস দমে চাপিয়ে দেবো, হয়ে যাবে। আর আমার মেয়ে দেখো মশলার প্যাকেটটা ধরেছে তো ছাড়বেই না, হাত থেকে নিতে চাইলাম, এত কান্না যে কি বলবো। তাহলে চলো ম্যারিনেটটা করে ফ্রিজে রাখি, তারপর আমরা খাই।
দাও আমাকে দাও, না আমাকে দাও, দাও দাও দাও
তাই চলো, দাও বললে দিয়ে দেয়, শিখাইছি ওটা আমি ওকে।
দাও দাও।
ইয়ে যা বাবা তো নিয়ে নিল, এবার কানবে এবার। আর হবে হচ্ছে হায়দ্রাবাদি কাচ্চি দম বিরিয়ানি। তো ম্যারিনেটটা করে রাখি। ওই শুকনো মশলাটা ই করতে হবে, এটাকে পেস্ট গুঁড়ো করতে হবে। রান্নাঘরের অবস্থা দেখো। প্রথমে দেওয়া হচ্ছে দই। এ বাবা এরকম করে না শোনা, দেখো বিরিয়ানি হবে। এখন দেওয়া হচ্ছে পেস্ট করা মশলা, কাঁচা লঙ্কা বেশি দিয়েছি, আর কালারের জন্য দেবো একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন দেওয়া হচ্ছে বেরেস্তা। এবার দেওয়া হচ্ছে সেই আমার বানানো, আরও দাও, তুমি দাও না, আমার বানানো বিরিয়ানি মশলা আরও দাও, ব্যাস হয়ে যাবে। এবার হলুদ দাও। আর এখানে বেরেস্তা ভাজা তেল দিচ্ছি। মামাম কাঁদে না শোনা, ব্যাস এবার মেখে নাও। এখন দেওয়া হচ্ছে ধনিয়া গুঁড়ো, আর ওই যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, ওই যে মিডিলেরটা, ওটা দাও।
এটা এটা মনে হচ্ছে ইটের গুঁড়া।
হ্যাঁ, দু চামচ দাও। ইটের গুঁড়া এটা ভালো না, কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা কালারটা একদমই ভালো না, কিন্তু কালার যে হয় না সেটা না, কালারও হয়। এবার এটাকে ভালো করে মেখে নিতে হবে, ব্যাস রেডি। আর আমি কিন্তু এখানে কাঁচা পেঁয়াজ দিইনি, এটাকে এখানে আমি দিয়েছি বেরেস্তা, মানে পেঁয়াজটা ভেজে দিয়েছি। এবার এটাকে ভালো করে মেখে ফ্রিজের মধ্যে তুলে রাখবো। কালকে ভাত ফিফটি পার্সেন্ট রান্না করে এর ওপর চাপিয়ে দিয়ে দমে দিয়ে দেবো, এক ঘন্টা হবে, ব্যাস হয়ে যাবে চিকেন। চিকেনটা রান্না করা করার কোনো ঝামেলাই নেই, মানে চিকেনটা কাঁচাই যাবে। এভাবে বিরিয়ানি বেশি টেস্টি হয়। হলুদ লাগবে। ওই যে ঢাকনাটা না, ওই যে ঢাকনা।
কোনটা?
তো ঠিক আছে, চলো এটাকে ফ্রিজে তুলে রাখি। আর আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। এরপরে কবে ভিডিও দেবো জানি না, মানে বড় ব্লগ। তো চলো আজকের মতন টাটা, বাই।